রাজুদা একটু ডিম দেখিয়ে দাও।
এই যে এটা নৈহাটির সেই কালো মুরগির ডিম, একটা কি এটা ছুললেই কোষা উঠে যায়, এই জন্য বিরিয়ানি টিরিয়ানি সব এখন এই কালো মুরগির দোকানে যাচ্ছে। ওহ কি দেখতে কালো মুরগিটা, সেদিন নৈহাটি গেছিলাম তো। স্যার বলুন, দুটো করে ক জায়গা? দুটো করে দু জায়গা, 40 টাকা দেবেন, মাত্র 40 টাকায় এত কিছু। ওরে বাবা, না বললে আমি বুঝবো কি করে স্যার? বলতে হবে, বাঙালির জাগতে হবে, বাঙালি এখন স্ট্রং থাকতে হবে। ধূপগুড়ি দিয়ে 13 জন এসেছিল, তারা বন্যা কবলিতর মধ্যে থেকে এখানে পরোটা খেতে এসেছে। ময়নাগুড়ি থেকে এসছে, শিলিগুড়ি বিধান মার্কেট থেকে, বিধাননগর থেকে, শিলিগুড়ি বিধাননগর শুনেছো?
বিধান মার্কেট থেকে এসেছি।
ওরে সাবা, হেভি জায়গা, হেভি।
এখনো কাঠের জালে হচ্ছে,
এখন কাঠের জাল না, এখন কাঠটা বিলুপ্ত বলে কদিন ধরে গ্যাস হচ্ছে, পুজো থেকে গ্যাসে চালু করেছে। কাঠটা এখন বিলুপ্তি আছে, সবাই জানো তো কাঠ পাওয়া যাচ্ছে না। টাকা 10 টাকা নেই, ঠকবে না, এখানে এসে কেউ ঠকেনি, বহুত বড় বড় লোক এসছে। ঠকানোর ব্যবসা করি না দাদা, যা পরোটা এনেছি তিনটে পরোটা খেলে বুঝতে পারবে কাঠের জালে ভাজা, সেই আমাদের গ্রামের কাঠের জাল। একটু দাঁড়াতে হবে স্যার, একটু দাঁড়াতে হবে, এক্ষুনি করে দেবো, কোনো প্রবলেম প্রচুর আছে, খুব সুন্দর জিনিস হয়েছে আজকে, প্রচুর এসছে, তো সবে 150 টাকা বিক্রি হয়েছে।
প্রচুর স্টক আছে।
ফুচকা ফুচকার দেখছো, এবার বাড়ি গেলে ওরে বাবা জল ফুচকা খেলেই সোনার আংটি।
ফুচকার তরকারি লেগে গেছে নাকি? বাহ,
তিনটে করে দু জায়গায়।
আগের সপ্তাহে এসেছিলাম, আপনার দোকান বন্ধ ছিল।
আগের সাথে পুজোতে হই হুল্লোড় করলাম না, লক্ষ্মী পুজো গেল, গণেশ পুজো গেল, দুর্গা পুজো গেল, একটু আনন্দ করতে হবে না? আমাদের লাইফে তো আনন্দ আছে। ঘুরতে গেলাম, ফুচকা খেলাম, যা হয়ে গেছে। এরপরে চা কফি, পরোটা বাদ যাবে, চা কফি হবে আমার তরফ থেকে। স্যার বলুন,
রাজুদার কাছে কি পরোটা খেলে তারপর আবার চা কফি ব্যবস্থা থাকছে?
অ্যাকচুয়ালি এই লোক যারা কাস্টমার পরোটা খেয়েছে, আবার এরপরে যারা রিটার্ন এখানে ঘুরতে এসে আমার সাথে দেখা করবে, তাদের জন্য চা কফি কোল্ড ড্রিঙ্কস আমার তরফ থেকে পেয়ে যাবেন।
চার জায়গায় তিনটে করে, আর আমি একটা ডিম নিয়েছি, একটা পরোটা।
টোটাল ক টাকা হয় তাহলে?
পরের ডিম দুটো কত?
দুটো নিয়েছেন ডিম, একটা ডিম চার জায়গায় পরোটা, তিনটে করে
না, একটা ডিম, হ্যাঁ তিনটে করে, আর এক্সট্রা আমি নিয়েছি
120 আর 130 টাকা, তাই তো?
হুম,
130, এই যে 70, 200, 200, 1 2 3, এই যে 50 টাকা, মানে 200, 300, 200, 500। দেখে নিন, ভালো করে বুঝে নিন। এই না, ঠিক আছে তো?
ইয়ে ডিম ছিল তো নিয়েছো?
হ্যাঁ নিয়েছি। ডিম কি সব জায়গায় ছিল?
হ্যাঁ সব জায়গায় ছিল।
রাজুদা ডিমটা দেখি তো লোভ লেগে গেল।
দারুণ ডিম, দারুণ ডিম। 40 টাকা, এখানে 40 টাকা। খুচরো নেই, খুচরো নেই, সব খুচরো তো শেষ হয়ে গেল।
আছে আছে, আমার কাছে আছে, আমি দিয়ে দেবো।
আচ্ছা রেখে দাও দাদা, আমাকে দিয়ে যাও যাওয়ার সময়। তাহলে তোমাকে কত ফেরত দেবো? 160 টাকা। তিনটে করে 30 টাকা, দুটো ডিম দিয়ে 50 হয়ে যাক। এই যে নৈহাটির কালো মুরগি। ওফ, এই আমাকে স্যার বলুন, আমি ছোট, দারুণ জায়গা, অভয়ারণ্য ভর্তি। বলুন, এই যে পরোটা সাইজ দেখো, পুজো উপলক্ষে আরো 4 ইঞ্চি বেড়েছে।
ও
কয় ইঞ্চি?
4 ইঞ্চি।
4 ইঞ্চি। কিন্তু আমি খাবার জিনিস মেপে দেখাতে চাই না। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, কেউ পারবে না, কোনো খাবার বিক্রেতা পারবে না যে টাকা দিয়ে।